पानी से नहाना चाहिए, गाना आए ना आए गाना चाहिए। আরে সাবাস, আজকে কত গুড বয় হয়ে গেছে দেখো। আসল মজা তো জল ঢালার সময়। না, চানের কথা শুনে খাটের তলায় ও ঘোড়া বোঝে না, ওকে ঘুরু ঘুরু বলতে হয়। ঘুরু ঘুরু না, চলো ঘুরু ঘুরু যাবো। বের করো, কি ব্যাপার আজকে এক কথাতেই বেরিয়ে এলি? চলো ঘুরু ঘুরু।
যা একটু ঠাকুর দেখে আয়।
ঘুরু ঘুরু নাম করে যাচ্ছে বাবু চানে।
চলো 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 চলো।
এই যে কোথায় ঘুরু ঘুরু যাবে, চলো। এই যে যেতে চাইছে না, বুঝে গেছে, বুঝে গেছে।
এই বুঝে গেছে।
এখন এই কোলে করে নিয়ে যাচ্ছি। এই যে তোমায় ঘুরু ঘুরু করাবো। আর এই যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বালতিতে হচ্ছে গরম জল, একটু ঠান্ডা জলে মিশিয়ে করাবো।
যা।
বাইরে চান করলে ছটফট করে, তাই ভেতরে চান করাচ্ছি। এই যে গায়ে একটা দুটো পোকা হয়েছে, এই শ্যাম্পুটা দিয়ে চান করাবো। হ্যাঁ সুন্দর হবে তো, ঠাকুর দেখতে যাবে তো। চান করে নাও, ঠান্ডা পড়ে যাচ্ছে। এই যে গরম জল দিয়ে চান করাচ্ছি, গরম জল, গরম গরম गरम गरम पानी से नहाना चाहिए, गाना आए ना आए गाना चाहिए। আরে সাবাস, আজকে কত গুড বয় হয়ে গেছে দেখো। আসল মজা তো জল ঢালার সময়। শ্যাম্পু দিয়ে রগড়ানো হয়ে গেছে, এবার জল ঢালতে যাবে তো। মুখটা একটু শ্যাম্পু শ্যাম্পু করে নাও ভালো করে। চান করে নাও। আহ কি শান্তি, কি শান্তি, আজকে গুড বয় হয়ে গেছে। ভিডিও আজকে গুড বয় বলতে বলতে ব্যাড বয় হয়ে গেছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এই যে কি শান্তি। একটু আ করে দিই, মাথায় একটু জল থুপে থুপে দিই, এই যে এরকম ভাবে দিই, এরকম ভাবে আ আ, কি শান্তি। খুব ভালো ছেলে, কি সুন্দর শান্তি শান্তি করে দেখো মাথায়। আমাকেই তো চান করিয়ে দিচ্ছিস, তোকে চান করানো মানে হচ্ছে আমারও চান করা। পুরো কাকের মতো লাগছে, কাক। না হয়ে গেছে চান, এবার মোছাবো। দরজা খুলে পালিয়ে যাবে।
এই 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 কে রে এটা, কে রে?
জেরি গার্লফ্রেন্ড পালিয়ে যাচ্ছে, বলছে নোংরা হয়ে গেছে, গায়ে গন্ধ বেরোচ্ছে, ওই জন্য জেরি গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছে। ভালো করে মুছে নাও আগে, মুছে তারপর গা যাবে। এখানটা বন্ধ করে দেবো। করানোর পর ছাড়লেই এই যে বাবা আমি মোছাচ্ছি, হচ্ছে না। নাও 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 নাও, হ্যাঁ বাবা, বাবারে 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 বাবা, নাও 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 নাও, মুছে নাও, মুছে নাও।
আচ্ছা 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 আচ্ছা।
ওই জন্য করছে না ওইটা। আচ্ছা ভালো করে একটু মুছিয়ে দিই, ভালো করে হয়নি তো, গা ভিজে তো।
জেরি বড় হয়ে গেছে, নিজেই গা মুছতে পারে।
না মুছে নাও, না না, আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা বাবা হয়েছে।
পৌলমীর ওপর কি করছে যাচ্ছে, ও সব বুঝে গেছে যে ওকে নিয়ে এইসব হচ্ছে, ও ওকে খালি কামড়াতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মুছে দিই না, আমি ভালো করে মুছে দিই, তুমি ওরকম করে মুছলে হয় নাকি? আচ্ছা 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 আচ্ছা, বন্ধ করো।